আজ প্রথমা। এই তিথিতে দেবী দুর্গা পূজিত হন শৈলপুত্রী রূপে। দেবী শৈলপুত্রী হিমালয়ের কন্যা। দেবী সতীর পুনর্জন্মের রূপ হিসেবে ধরা হয় মা দুর্গার এই রূপকে। এই দেবীর ডান হাতে ত্রিশূল এবং বাঁ হাতে পদ্ম, মস্তকে অর্ধচন্দ্র থাকে। দেবী শৈলপুত্রী নন্দী বা ষাঁড়ের উপর উপবিষ্ট। এই উপলক্ষে আজ আবৃত্তি করার চেষ্টা করছি কবি স্বপন কুমার হাজরার লেখা কবিতা মা দুর্গার আগমন। ছাতিম ফুলের গন্ধে আমার মন যে কেমন করে, একটি বছর পরে আবার আসছে উমা ঘরে। কাশফুল আর নীলাকাশে শরৎ রানী ওই হাসে, শিউলি ফুলের গন্ধে মেতে বাতাস ধেয়ে আসে। দিঘির জলে পদ্মা শালুক দিচ্ছে উকি তাই, এবারে পুজোয় আনন্দেতে মাতবো সবাই ভাই। পুত্র কন্যা সঙ্গে নিয়ে তিনটি দিনের তরে, গৌরী আসবে মর্ত্যলোকে আনন্দ আর ধরে। ধন্যবাদ।